আসসালামু আলাইকুম। দেন আমার লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টের মধ্যে কত পানি হয়েছে, প্রায় জায়গাতে পানি। তো আমি শব্দগুলা দেখাবার জন্য চেষ্টা করবো, আশা করবো যে আপনারা আমার ভিডিওটা দেখবেন।
ও বাবা, তুই খারো না, খারো হইতাছি।
তো গাইজ দেখেন এখানে কিছু মানুষে মাছ ধরতেছে, তো আমরা দেখাবার জন্য চেষ্টা করব।
তোরা মাছ মারস, টান দে টান দে টান দে, ভিডিও টান দে। এই তো মাছ নিয়ে উঠছে, মাছ মাছ কো, মাছ উঠছে না, মাছ উঠছে না। এই যে গাইস মাছ দেখুন কত পাইছে বাল্টিং।
দাদা দাদা আসসালামু আলাইকুম।
গাইস সুদা পানি
পানি সারা মেঘ মারতাছে। হ্যাঁ হ্যাঁ, সারা পানি আয়া কাম করতাছে, আয়া কাম
মেঘ মারতাছে নাকি? ও এনে রাস্তাঘাট কত নি বুড়াইছে, এনে কই দেন একটু বেলা হইরা।
ভালো করছে, পানিতে বসছে, মাছ তো মাছ পাচ্ছে, পানি সারা দা, পানি পারা দা না,
ও আচ্ছা নাকি
যদি মানু মস্ত।
আইনে তো মেঘ বিশ্বাস না, এনে জরুর তো না।
হ্যাঁ, মেঘা বিচার এতে
ও আল্লাহ দেহ, এই যে আঙ্গুর বাইটারে এরম পানি দাম আছে ভিজাই ভিজাই নিব, সারা রাস্তাঘাট সব পানি পানি হয়ে গেছে গো। আঙ্গুর লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টে এরম পানি হয়েছে। আঙ্গুর হিঙ্গা হিমন্ত মামা কি করে?
হ্যাঁ, মাথা দেখা লাই লাই আল্লাহ মাত মাত গো মাত তাড়ি দেখা আলাদা
হে রে পানি পানি
মোবাইলের সাদা কিন্তু পানি।
তো দেখেন কীরকম পানি হয়েছে, মানুষ কিভাবে আসতে হয়েছে, রাস্তার উপরে পুরা পানি পানি হয়ে গেছে, ঘর দুয়ারে পুরা জায়গায় মানে পানি হয়ে গেছে আর কি।
গাইস, হুদা পানি
এখন পানি হয়ে গেছে।
পানি হয়ে গেছে, হুদা পানি। ইস হাই রে পানি।
তো গাইজ দেখেন একটা বাইক এসে দাঁড়ায় রয়েছে, পানির জন্য আসতে পারতেছে না। তো এখান থেকে মানে বাইকটা আমি নিলাম। বাইকটা নিয়ে বহুতক্ষণ দাঁড়ায় রইলো, মানে কেউ মানে পার করতে চাইছে না, এখানে বহুত পানি হয়ে গেছে সেই জন্য আর কি। তো এখন বাইকটা ঘুরে মানে যেখান দিয়ে আসছিল সেখান দিয়ে নিয়ে গেছে আর কি। তো এরকম পানি হয়ে গেছে আমাদের লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টে।
রজুল ভাই কি করতেছো ভাই? তোমার তো দেখি দেখা যায় না। এই যে এই যে আঙ্গুর, এটা এটা একটা ফেসবুকার, আইনারা তার ভিডিওর মধ্যে বহুত লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি তার আইডিটা দিয়ে দেন পাশে।
হাই।
আর এই দেখুন আঙ্গুর হুদা পানি, এই যে আঙ্গুর বাইশটা একটা খালি ছাতি লেখার তাই কাম নাই তার।
কলঙ্ক লাগাছে কাজে লাগা খালি।
মরে দেখে আইছে।
মরে দেখেছে নাকি? মরে কই দেখেছিলা?
ঋণের লাগে ভিডিও দেখছ না, ঋণের লাগে আয় উঠছে।
হাসা নাকি? ও আচ্ছা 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 আচ্ছা, দর্শক যাবো না না বর্তমান?
এটা ভিডিও গেছ ভিডিও গেছ দিরে তোরা। দর্শক করে দেখা দে আর সাপোর্ট করবা কবি।
হ্যাঁ,
নাম কই দে?
নাম নাসিরুল নাসিরুল চ্যানেল।
নাসিরুল নাসিরুল। হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, আমরা এটা আরো পানিটা দেখা আনি। পানি আঙ্গর লক্ষ্মীপুর ডিস্ট্রিক্টের মধ্যে কত পানি হয়েছে।
এবার দল আমার তো।
হুম, একটু খাইছে যে গুড়া পানি পড়ছে, এই দেখুন গুড়ার বগলে হুদা পানি।
ঘুরা কাম মারে বা বুঝছস?